আসসালামু আলাইকুম viewers, welcome to Amena Begum Cooking Vlogs. কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি আপনাদের কাছে একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব টমেটো দিয়ে রুই মাছের রেসিপি। আর এই রেসিপিটি করার জন্য যে উপকরণগুলো লাগবে, চলুন সেই উপকরণগুলো দেখে নিই। প্রথমে আমি এখানে 6টি রুই মাছের টুকরো নিয়েছি। আমি এগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর আমি এখানে একটি টমেটো কুচি করে কেটে নিয়েছি, ঠিক এই সাইজের করে। তারপর লাগছে কিছু মশলা। আমি এখানে নিয়েছি মরিচের গুঁড়ো, তারপর লাগছে জিরার গুঁড়ো, তারপর লাগছে হলুদের গুঁড়ো, লাগছে স্বাদ মতো লবণ। এরপর নিয়েছি পেঁয়াজ কুচি, লাগছে ধনেপাতা কুচি, আর খুবই সামান্য পরিমাণে আদা রসুনের পেস্ট। আমি একদম হাফ চা চামচের মতো নিয়েছি এখানে। তারপর আমি এখানে কয়েকটি কাঁচামরিচ ফালি করে কেটে নিয়েছি। লাগছে রান্নার যে রেগুলার তেলটি লাগে সয়াবিন তেল, সেটি নিয়েছি। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। সো প্রথমে আমি মাছগুলোকে কিছুটা পরিমাণ হলুদ আর লবণ দিয়ে মেখে তারপর এগুলোকে তেলে ভেজে নিব। সো আমার মাছগুলো মাখানো হয়ে গিয়েছে, এখন এগুলোকে ভেজে নিচ্ছি। সো প্রথমে আমি এখানে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। সো আমার তেলটা গরম হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে একে একে রুই মাছগুলো দিয়ে দিচ্ছি। তো এবারে আমার মাছগুলোকে আমি ভালোভাবে ভেজে নিব। তো আমার মাছগুলোর এক পাশ ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে অপর সাইডগুলোকে ভেজে নিব। আর আপনারা সাবধানে উল্টে দিবেন যাতে করে এগুলো ভেঙে না যায়। তো আমার সবগুলো মাছ আমি উল্টিয়ে দিয়েছি। এখন আমি আরেক পাশ এগুলোকে ভালোভাবে ভেজে নিব। তো আমার মাছগুলো প্রায় ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে উঠিয়ে একটা সাইডে রেখে দিব।
সো যে প্যানটাতে আমি মাছগুলো ভেজেছিলাম সেই প্যানের মধ্যে আমি এখন পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। এবারে আমি পেঁয়াজ কুচিগুলোকে হালকা একটু ভেজে নিব। সো আমার পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে কুচি করে রাখা টমেটোগুলো দিয়ে দিচ্ছি। তো এবারে আমি টমেটোগুলোর মধ্যে লবণ দিয়ে দিচ্ছি, এতে করে এগুলো সিদ্ধ হয়ে যাবে, প্লাস এগুলো ছিটবেও না। তো এবারে আমি এর মধ্যে আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি আর হালকা ভেজে নিয়ে তারপর আমি এগুলোর মধ্যে বাকি মশলাগুলো দিয়ে দিব। তো এবারে আমি এর মধ্যে যে গুঁড়ো মশলাগুলো ছিল সেগুলো দিয়ে দিচ্ছি, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া এবং হলুদের গুঁড়ো। এবার আমি এর মধ্যে সামান্য পরিমাণে পানি অ্যাড করে দিব, যাতে করে মশলাগুলো পুড়ে না যায়। এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য কষিয়ে নিচ্ছি। সো আমার মশলাগুলো কষানো হয়ে গিয়েছে আর টমেটোগুলো কিন্তু প্রায় একদম গলে এসে গেছে। আর আমি কিন্তু এখানে বেশি তেল ইউজ করিনি, একদম কম তেলে এটি করেছি। সো এবারে আমি এর মধ্যে ভেজে রাখা রুই মাছগুলো দিয়ে দিচ্ছি। সো মাছগুলো দেওয়ার পর এখন আমি এর মধ্যে সামান্য পরিমাণে পানি অ্যাড করে দিব। সো আমি কিন্তু এখানে কম পরিমাণে পানিই দিয়েছি, আর আপনারা চাইলে যদি একটু বেশি ঝোল খেতে পছন্দ করেন তাহলে আপনারা আরও বেশি পানি দিতে পারেন, কিন্তু আমি একটু মাখা মাখাই করবো এটাকে, তাই কম পানি ইউজ করেছি। তো এবারে আমি এর মধ্যে এবারে আমি ফালি করে রাখা কাঁচামরিচগুলো উপর দিয়ে দিয়ে দিচ্ছি। তারপর আমি এর মধ্যে ধনেপাতা কুচিগুলো দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি। সো আমার মাছটা প্রায় হয়ে এসেছে। এখন আমি এটাকে নামিয়ে সার্ভ করে নিব। আর আপনারা অবশ্যই নামানোর আগে লবণটা চেক করে নেবেন। তো এবারে আমি আমার মাছগুলোকে সার্ভ করে নিচ্ছি।
সো আমার টমেটো দিয়ে রুই মাছের রেসিপি রেডি। আর আপনারা এভাবে বাসায় ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের সবাই ভালো লাগবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন এবং নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না আমার আজকের ভিডিওটি কেমন হয়েছে। আর আপনি যদি আমার চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা ছোট্ট ক্লিক করে দিবেন। এতে করে আমি যে নতুন ভিডিওগুলো পোস্ট করব সেগুলো নোটিফিকেশান আপনি পেয়ে যাবেন। তো আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঘরে থাকবেন, নিরাপদে থাকবেন আর আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।